ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইক্ষু, ইক্ষু রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি গাছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওঝা, ওঝা সাপের খেলা দেখায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইক্ষু, ইক্ষু রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি গাছে ঝুলে। রি, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই ধ্যান করে।
এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওঝা, ওঝা সাপের খেলা দেখায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।